নতুন বাউর জন্য কি শপিং করেছে মার জন্য আপার জন্য বোনের জন্য শ্বশুরবাড়ির জন্য কার জন্য কি কি কেনাকাটা করলো সবকিছু জানতে হলে এবং দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে তো বাংলাদেশ যা উপলক্ষে আমার ছোট ভাই এরই মধ্যে অনেক অনেক শপিং করেছে নিজের জন্য করেছে পরিবারের জন্য করেছে আত্মীয় স্বজনের জন্য করেছে তো ইতিমধ্যে কি কি শপিং করলো চলুন সেগুলো দেখে নেই এখনো কিন্তু আরো শপিং করার বাকি আছে তো আমার ভাই আজকে নিজে দেখাবে সে কি কি শপিং করলো ছোট ছোট আরো অনেক জিনিসপত্র নেওয়া হয়েছে টুকটাক এই যে দেখতে পাচ্ছেন দুই প্যাকেট খেলনা গাড়ি রয়েছে মিথিলার ভাইয়ের জন্য তারপর আমার চাচাতো ভাইয়ের জন্য দেখুন তারপর রয়েছে আরো কিন্তু অনেক আছে আপনারা দেখতে দেখতে যাবেন মোবাইল কিন্তু একটা না মোবাইল হচ্ছে দুইটা কার জন্য বলুন তো তো এই যে দেখুন দুই দুইটা মোবাইল একটা হচ্ছে মিথিলা আর একটা হচ্ছে মার জন্য তো মোবাইল কিন্তু একদম সেট করা কভার লাগানো ব্যাক কভার ফ্রন্ট কভার সব লাগিয়ে একদম কান্ট্রি লক সেট করা সব রেডি শুধু মোবাইল চার্জারটা তার হাতে দিবে আর ইউজ করবে তো এই যে দুইটা মোবাইল তো মোবাইল কিন্তু দুইটা না আরও একটা আছে আপনাদের একটু দেখায় সেটা হচ্ছে এই যে মিশাইলের জন্য কিন্তু একটা ট্যাব আনা হয়েছে মানে ভাগিনার জন্য এনেছে মার জন্য এনেছে মিশারির মামির জন্য এনেছে তিনটা মোবাইল আর কি তো মিশারির ট্যাব কিন্তু মিশার অলরেডি ইউজ করে ফেলছে তার আর সহ্য নাই সে দেশে কি ইউজ করবে না এখানেই করবে তো মিশারির জন্য ট্যাব আর দুইটা মোবাইল পুরো কিন্তু তিনটা ডিভাইস আনা হয়েছে আরে এই যে কমপ্লিট মানে তো আমার ভাইয়ের কিছু শপিং দেখেনি তো আমার ভাই দেশে যাব উপলক্ষে কমপ্লিট শুট বানিয়েছে শার্ট শার্ট আর প্যান্ট প্যান্ট সাদা কালো এইখানে রয়েছে কিছু টি শার্ট এগুলো কিন্তু দেশে যা উপলক্ষে শপিং করা হয়েছে এই যে দেখুন একটা তারপর এই যে আরেকটা একটা তারপর এই যে আরেকটা

এটা কিন্তু ইউজ করে নাই দেশে ইউজ করবে বলে রেখে দিয়েছে কি কি ছিল সেগুলো এটার মধ্যে দেখা যাচ্ছে অনেক অনেক কাপড় চোপড় তো আব্বার জন্য রয়েছে শীতের জ্যাকেট এই যে দেখুন সাথে টুপিও রয়েছে যদি এখন শীতকাল না কি নিয়ে নেবে শীতের দিন করবে তারছাড়া আগবার জন্য কিন্তু আরো পোশাক রয়েছে আমার ভাইর জন্য পোশাক জ্যাকেট মানে সেট কি কমপ্লিট সেট এই

রয়েছে একটা জিনিস এটা জন্য কি দেখা যাচ্ছে হ্যাঁ হেয়ার ড্রায়ার সাথে হচ্ছে হেয়ার স্ট্রেটনার মানে চুল শুকানোর মেশিন এবং চুল সোজা করার মেশিন দুইটাই একসাথে রয়েছে আর এটাও হচ্ছে আমার ভাইয়ের নতুন বউ মিথিলার জন্য শুধু মোবাইল না মোবাইলের সাথে কিন্তু হেয়ার ড্রায়ার প্লাস হেয়ার স্ট্রেটনারও নেওয়া হচ্ছে তো শুধু বউয়ের জন্য না বুনের জন্য গিফট আনা হবে মার্কেট থেকে বিকেলে গিয়ে আনবে তো স্বামীমার জন্য এর আগে হেয়ার স্ট্রেটনার নিয়েছে এবার নাকি হেয়ার ড্রায়ার নিয়ে যাবে এরপরে দেখুন বিশাল বড় গিফট গিফট হচ্ছে এটা কার জন্য হতে পারে ব্লেন্ডার মেশিন 5500 ওয়ার্ডের

এতক্ষণ আপনারা যে শপিং গুলো দেখেছেন এগুলো কিন্তু মানে কয়েক দিনের ভিতরে করা হয়েছে আরো কিন্তু আমার ভাইয়ের হাতে বেশ কিছুদিন সময় আছে দেশে যাওয়ার জন্য আর যেগুলো প্রয়োজন সেগুলো কিনবে তো আপাতত কি কি শপিং করেছে সেগুলোই কিন্তু আপনাদেরকে দেখিয়েছি তো দেশে যাওয়ার পর হয়তো আপনারা দেখতে পারবেন যে টুটাল কি কি শপিং করেছে ও অনেকই করেছে তাই না টুকটাক শুধু রয়েছে মনে হয় সাবান শ্যাম্পু রসুন হাবিজাবি এগুলো শপিং করার আর সবার জন্য তো বড় সড়ো দামি দামি শপিং এর মধ্যে শেষ হয়ে গেছে মার জন্য আব্বার জন্য মিথিলার জন্য স্বামীমার জন্য তারপর আমার ভাই শ্বশুর বাড়ির জন্য চাচা তো ভাই বোনদের জন্য সবার জন্য কিন্তু শপিং করা হয়েছে তো যাই হোক যেহেতু প্রায় সবকিছুই গুছানো হয়ে গেছে এখন শুধু বিমানের টিকিট কাটবে আর দিন ঠিক হবে কবে দেশে যাবে আর আমার ভাই কিন্তু ছুটি কাটিয়ে বিদেশে এসেছে এখন এক বছর ভয় নাই মানে মাত্র দশ মাস হয়েছে দশ এগারো মাস এরকম তো এই দশ এগারো মাসের ভিতরেই কিন্তু আবারও শপিং টপিং করে দেশে নিয়ে যাচ্ছে আসলে যতবার একজন প্রবাসী দেশে যায় ততবারই কিন্তু অনেক অনেক শপিং করতে হয় আত্মীয় স্বজনের জন্য আর এবার যেহেতু নতুন আত্মীয় হয়েছে তো এবার কিন্তু শপিং এর পরিমাণ আরো বেশি তো এগুলো কিন্তু সবই বুঝাতে হবে আবার প্রথম থেকে তো এতদিন আমার ভাই শপিং করেছে আর এলোমেলো ভাবে সব রেখে দিয়েছিল তো আমার এখানে এসেছে এখন আমি সব কিছু গুස්গাছ করে দিব আর এগুলো যাওয়ার আগে মানে কষ্ট পেছাবে আর মিশারি তোমার মামারই শপিং গুলো তুমি দেখছো দেখে তোমার কোন শপিংটা সবচেয়ে বেশি ভালো লেগেছে বলো তোমারটা আরে মানে নিজের সাপোর্ট করতেছে ও মিশারির জন্য কিন্তু ওই যে একটা ফ্যানও আছে দেখেন এজ মিশের জন্য কিন্তু একটা ফ্যানও রয়েছে এই ফ্যানের মধ্যে সে শুধু বাতাস খাবে যাই হোক সব জিনিসপত্র কিন্তু একে একে সুন্দর করে গুছিয়ে নিতে হবে যদি একটু সময়ের প্রয়োজন কে আগে দেশে যাবো মিশারি তুমি না যাবা আগে না তোমার মামাই আগে যাইবো আগে তুমি আগে যাবা তুমি দৌড়ে ফার্স্ট হইবা আগে তোমার দুই বছরের ওটা যাইবো তো এখন সময় হচ্ছে বিকেল পাঁচটা মামু ভাগিনা আবারও চলে গেছে মার্কেটে আরও নতুন শপিং করার জন্য তো এতক্ষণ আপনারা দেখেছেন আগে কি কি শপিং করেছে আর একটু পরে আপনারা আবারও দেখতে পারবেন কার জন্য নতুন আর কি কি শপিং করে আনলো আল্লাহ কত কিছু নিয়ে আসছে তুমি কি শপিং দিবস নাকি শপিং মিশারি দেখাও এই যে দেখুন ভাই তার ছোট বোনের জন্য উপহার এনেছে হেয়ার ড্রায়ার চুল শুকানোর মেশিন তো গতবার ছুটিতে যাওয়ার সময় বোনের জন্য নিয়ে গিয়েছিল চুল সোজা করার মেশিন আর এবার নিয়ে যাচ্ছে চুল শুকানোর মেশিন আর এটার দাম নিয়েছে একশো রিয়াল বাংলাদেশের তিন হাজার টাকা

তো আরো একটা খেলনা দেখা যাচ্ছে। রাবার বুলেট। এটা মিথিলার ভাইয়ের জন্য। আতর এগুলা সব হচ্ছে পারফিউম আতর কস্টেপ কতগুলা পারফিউম আছে একটা দুই এই যে এটা হচ্ছে আতর আর এগুলো হচ্ছে পাঁচটা পারফিউম দুইটা আতর আর কি ইলেকট্রনিক জিনিস ঘরের জন্য

মানে সবজি সবজির খোসা চোলার যন্ত্র তারপর লোহার তৈরি লোহার তৈরি জিনিস ধার দেয়ার যন্ত্র নাইফ শার্পনার মানে চুরি ধারের যন্ত্র আর কি বটিও ধার দেওয়া যাবে এটা দিয়ে এছাড়াও আনা হয়েছে হ্যান্ড হ্যান্ড গ্লোভস চল্লিশ পিস এক একটার মধ্যে একটা লার্জ একটা হচ্ছে মিডিয়াম তো এই যে দেখুন এখন আবার মামা ভাগিনা গিয়ে এই মার্কেটগুলা কইরা নিয়ে আসছে মানে পারফিউম থেকে শুরু করে ইলেকট্রনিক জিনিস কেসি গস্টি আলু সুলুনি হেয়ার ড্রায়ার লন্ড্রি ব্যাগ খেলনা সুরি কাশি যা আছে এখন আবার এগুলা নিয়ে আসছে কি ব্যাপার মিশারি তোমার মামার কি মার্কেট করা শেষ হবে না এই বছর দুই মাস ধরে শপিং করতেছে এখনো শেষ হয় না আমাদের বাড়ি ঘরের কাজও কিন্তু এরই মধ্যে কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ শুধু বাড়ির কাজ না বাড়ির ভিতরেও কিন্তু অনেক কাজ করানো হয়েছে ঘরের ভিতরেও অনেক ফার্নিচার করা হয়েছে নতুন নতুন ফার্নিচার শুধু ঘর আর ঘরের ভিতরে না বাড়ির বাইরেও কিন্তু নতুন নতুন কাজ করা হয়েছে তো এগুলো কিন্তু আপনারা বাস্তবিকই দেখতে পাবেন ইনশাআল্লাহ আমি দেশে যাওয়ার পর তো এই সংবাদটুকু আপনাদেরকে জানিয়ে রাখলাম যে বিশাদির নানার বাড়ির কাজ কিন্তু এরই মধ্যে কমপ্লিট হয়ে গেছে টেস্ট করা হচ্ছে চলে কিনা এই গ্যারান্টি আছে আর দেশে নিলে যদি আবার সমস্যা দেখা দেয় জন্য এইখান থেকে টেস্টিং করা হচ্ছে 아름다워? 응 따뜻한 바람이야? 응 이거? 따뜻한 바람이야 차가워 이게 따뜻한 바람이야 응 이게 차가워 괜찮네 তো বন্ধুরা দেখে নিলেন তো ছুটিতে যাওয়া উপলক্ষে আমার ভাইয়ের এরই মধ্যে প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেছে প্রস্তুতি বলতে প্রায় পার্সেন্ট কেনাকাটা শেষ আরো টুকটাক কিছু কেনাকাটা করে তারপর কিন্তু ব্যাগপত্র গুছিয়ে রওনা দিবে আপন ঠিকানায় তো সবকিছু দেখার জন্য এবং জানার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলের সাথেই থাকতে হবে তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানি আজকে মতো বিদায় নিচ্ছি আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ধন্যবাদ সবাইকে